প্রথমবারের মতো সরকারি ব্যবস্থাপনায় হজ প্যাকেজ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে গত বছরের তুলনায় কমানো হয়েছে হজ প্যাকেজের মূল্য। যদিও শেখ হাসিনার শাসনামলে হজের খরচ ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছিল, কিন্তু ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরই কমে গেল হজের খরচ। প্রশ্ন হচ্ছে, কোন প্যাকেজে কত টাকা খরচ কমল? জানাচ্ছেন শেখ ফরিদ।
সৌদি আরবে আগামী চার জুন অনুষ্ঠিত হতে পারে পবিত্র হজ। এবার বাংলাদেশ থেকে হজ পালনের সুযোগ পাবেন এক লাখ সাতাইশ হাজার একশো আটানব্বই জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পনেরো হাজার ও বেসরকারি ব্যবস্থাপনায় এক লাখ বারো হাজার একশো আটানব্বই জন যেতে পারবেন হজে। দুই হাজার পঁচিশ সালে সরকারি ব্যবস্থাপনায় এবার হজে যেতে দুটি প্যাকেজ ঘোষণা করেছে সরকার। তিরিশ অক্টোবর সচিবালয়ে এই হজ প্যাকেজ ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন।
প্রথম প্যাকেজ হবে চার লক্ষ আটাত্তর হাজার দুশো বিয়াল্লিশ টাকা, আর সেকেন্ড প্যাকেজ হলো পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার ছশো আশি টাকা। বেসরকারি মাধ্যমে হজ প্যাকেজের মূল্য চার লক্ষ তিরাশি হাজার একশো ছাপ্পান্ন টাকা। সাধারণ হজ প্যাকেজ গ্রহণপূর্বক এজেন্সি একটা অতিরিক্ত বিশেষ প্যাকেজ ঘোষণা করতে পারবে।
আগামী বছরে সাধারণ হজ প্যাকেজ একের মূল্য নির্ধারণ করা হয়েছে চার লাখ আটাত্তর হাজার দুশো বিয়াল্লিশ টাকা, যা গত বছরের তুলনায় কমেছে এক লাখ নয় হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সাধারণ হজ প্যাকেজ দুইয়ের মূল্য নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ পঁচাত্তর হাজার ছয়শো আশি টাকা।
বাংলাদেশ বিমান সাতাশ হাজার টাকা ওনারা কমিয়েছেন এবং এর মধ্যে এনবিআর এর টাকা আছে, এনবিআর এর একটা ফি আছে, এটাও আমরা ওনারা মকুফ করেছেন আমাদের অনুরোধ ক্রমে। এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ওনাদের একটা ফি আছে, এম্বার্কেশন ফি, ডেভেলপমেন্ট ফি, এটাও ওনারা কমিয়েছেন।
হজের দুটি প্যাকেজের একটি পবিত্র কাবা শরীফ থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে যারা থাকবেন তাদের জন্য, আরেকটি কাবা শরীফের আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে যারা থাকবেন তাদের জন্য। দুটি প্যাকেজই গত বছরের চেয়ে খরচ কমেছে।
ডলারের দাম দুই হাজার চব্বিশ সালে রিয়াল ছিল উনত্রিশ টাকা, এখন আজকে রিয়ালের রেট বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ফলে nine point two eight percent বৃদ্ধি পেয়েছে। ফলে চল্লিশ হাজার টাকা অতিরিক্ত প্যাকেজে যুক্ত করা করতে হয়েছে, না হলে আমরা এই এই প্যাকেজে আরো চল্লিশ হাজার টাকা কম নিতে পারতাম।
সরকারিভাবে হজে যেতে সাধারণ প্যাকেজে খরচ হবে পাঁচ লাখ আটাত্তর হাজার আটশো চল্লিশ টাকা। বিশেষ হজ প্যাকেজে খরচ হবে নয় লাখ ছত্রিশ হাজার তিনশো বিশ টাকা। আর বেসরকারি হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ সাধারণ প্যাকেজ নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ উনানব্বই হাজার আটশো টাকা, আর বিশেষ প্যাকেজের জন্য ছয় লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা। এর আগে দুই হাজার চব্বিশ সালে সাধারণ প্যাকেজের জন্য খরচ নির্ধারণ করা হয়েছিল পাঁচ লাখ উনানব্বই হাজার আটশো টাকা, আর বিশেষ প্যাকেজের জন্য ছয় লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে মোট এক লাখ সাতাইশ হাজার একশো আটানব্বই জন হজ পালনের কোটা থাকলেও হজে গিয়েছেন মোট পঁচাশি হাজার দুশো পঁচিশ জন হজ যাত্রী। চলতি বছরে পঁয়ষট্টি বাংলাদেশির মৃত্যু হয়েছে, যার মধ্যে পুরুষ বাহান্ন এবং মহিলা তেরো জন।